অনেক ব্যবহারকারী এখন সাইবার অপরাধীদের টার্গেটে পরিণত হচ্ছেন। বিশেষ করে ভুয়া ফোন কলের মাধ্যমে তাদের কাছ থেকে ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেয়ার ঘটনা বেড়েছে। প্রতারক নিজেদের গুগলের প্রতিনিধি পরিচয় দিয়ে ব্যবহারকারীদের কাছ থেকে পাসওয়ার্ড বা অন্যান্য তথ্য সংগ্রহের চেষ্টা করছে। গুগল স্পষ্টভাবে জানিয়েছে, তারা কখনোই কোনো ব্যবহারকারীকে ফোন করে পাসওয়ার্ড রিসেট করতে বলে না কিংবা সরাসরি ফোনে অ্যাকাউন্ট সমস্যার সমাধান করে না। প্রতারকরা গুগলের নাম ভাঙিয়ে এই ধরনের কল করছে এবং ব্যবহারকারীদের ফাঁদে ফেলছে। সাইবার নিরাপত্তা প্রতিষ্ঠান প্রোটন জানায়, প্রতারকরা সাধারণত গুগলের কর্মী সেজে ফোন করে বলে থাকেন, আপনার অ্যাকাউন্টে সন্দেহজনক লগ ইনের চেষ্টা হয়েছে। এরপর ব্যবহারকারীকে পাসওয়ার্ড রিসেট করতে বলা হয়। ব্যবহারকারী সেই নির্দেশনা অনুসরণ করলে হ্যাকার সহজেই তার অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। প্রতারণামূলক কলগুলো সাধারণত প্লাস এক ছয় পাঁচ শূন্য দুই পাঁচ তিন শূন্য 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 নম্বর থেকে আসে, যেটি গুগলের প্রকৃত সদর দপ্তরের নম্বর বলে অনলাইনে পরিচিত। ফলে ফোন কলটি আসল মনে হলেও এটি একটি ফাঁদ। রেডিট সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ব্যবহারকারীরা জানিয়েছেন, কলকারী সাধারণত ক্যালিফোর্নিয়ার মতো উচ্চারণে কথা বলেন এবং নিরাপত্তা যাচাইয়ের নাম করে কিছু ধাপ অনুসরণ করতে বলেন, যা আদতে একটি ফিশিং কৌশল। এমন ফোন এলে কলের কোনো নির্দেশনা অনুসরণ করবেন না, কোনো লিঙ্কে ক্লিক করবেন না। নিরাপদ থাকতে এস এম এস ভিত্তিক টু ফ্যাক্টর অথেন্টিকেশন বাদ দিয়ে অথেন্টিকেটর অ্যাপ ব্যবহার করুন। পাস কি সুবিধা চালু করুন। শক্তিশালী অনন্য পাসওয়ার্ড ব্যবহার করুন এবং তা নিয়মিত পরিবর্তন করুন। সন্দেহজনক কোনো ইমেল, ফোন কল বা বার্তা পেলে তা এড়িয়ে চলুন এবং রিপোর্ট করুন।